নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ যে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন খবর আপনারা পেতে থাকবেন। যে অন্যান্য চ্যানেলগুলি রয়েছে তারা যা বলতে পারে না সেটাই বলার কথা এই বেকারের মুখপাত্রে। বিষয় নামকরণ দেখি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যে বিষয়টা নিয়ে আলোকপাত করব সেটা হলো শিক্ষা দপ্তরের দুর্নীতি আলটিমেট 2011 সালের পর থেকে যেটা আমরা সম্মুখীন হয়েছি। আমরা অযোগ্য প্রমাণিত হয়েছি বারে বারে, কিন্তু আদতে যোগ্য কারা এবং অযোগ্য কারা এই বিচার বিশ্লেষণ করলে আপনারা পরিষ্কার পেয়ে হয়ে যাবেন যে আমরা কেন পড়াশোনার পরিবর্তে হাইকোর্টে ছুটছি। এবারে একবার ভেবে দেখুন, পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়, পড়াশোনা করলে ভালো জায়গায় যাওয়া যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু এ সরকার তো পরীক্ষা নেবে না। 12 থেকে 13 সালে বিএড করার পর আমাদের প্রজন্ম পরীক্ষাটা দিতে চেয়েছিল বারবার, কিন্তু এই সরকার বারবার বলে এসছে এটা তো দুর্গাপুজো নয়। যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছে তিনি বলেছেন যে এটা তো দুর্গাপুজো নয় যে প্রতি বছর হবে। তো আজকেও ধরুন যে পরীক্ষাটা 2015 সালে হয়েছে সেই পরীক্ষাটার রেজাল্ট প্রকাশ করে স্বচ্ছতার সাথে নিয়োগ করা যাদের কাজ সেটা করতে পারেনি, তাহলে আবার একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষার রেজাল্ট কখন বেরোবে এটা নিয়ে আমরা দিশেহারা। তাই এক সময় মানুষ টাকার থলে নিয়ে ছুটেছে নেতাদের বাড়ি, এখন ছুটছে কোর্টে কোর্টে। আলটিমেট যেটা করা উচিত ছিল যে স্বচ্ছতার সাথে একটা শিক্ষক নিয়োগ হবে, তার জন্য বাড়িতে পড়াশোনা করা লাগে। কিন্তু কেন এমনটা হচ্ছে, কেন এমনটা হচ্ছে, এর জন্য দায়ী কে, দায়ী কারা, তা বিস্তারিত আলাপ আলোচনা থেকে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। 2015-16 সালে এসএসসি পরীক্ষা নিয়েছিল 9, 10, 11, 12।
পরীক্ষা নিয়েছিল UPPER PRIMARY, পরীক্ষা নিয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি। এই এসএসসির এই গল্পটা একটু আপনাদের কাছে পরিষ্কার বলে দিই। যখন রেজাল্ট প্রকাশ হয় তখন আমাদের মতো বেশ কিছু ছেলে আমরা পাস করতে পারিনি, আমাদের প্রচুর বন্ধুবান্ধব পারেনি। ঠিক আছে, আমরা ভাবতাম যে পশ্চিমবঙ্গে সত্যিই কত ইন্টেলিজেন্ট ছেলে রয়েছে যার জন্য আমরা পরীক্ষায় পাস করতে পারিনি। মনে প্রচুর কষ্ট হয়েছে যে গ্রুপ সি পরীক্ষা দিলাম, 50-55 নম্বরের মধ্যে 55 নম্বরের পরীক্ষা হয়েছে, যা পরীক্ষা হয়েছে মোটামুটি 48-49 পাবো। গ্রুপ সি এ যাবৎকাল ধরে যা নিয়োগ হয়েছে, যারা 35 থেকে 45-এর মধ্যে পেয়েছে তারা সবাই কিন্তু ইন্টারভিউ ডাক পেয়েছে এবং চাকরি পেয়েছে। গ্রুপ ডি পরীক্ষা হয়েছে 50-এর মধ্যে 48 পাবো, তারপরেও দেখছি আমরা পাস করতেই পারিনি। 9-10 পরীক্ষা হয়েছে, আমরা নিজ নিজ সাবজেক্টে আমাদের বেশ কিছু বন্ধুবান্ধব 55-র মধ্যে 51, 52, 48, 47 এরকম করে নম্বর হয়েছে আমাদের সবার। তারপর দেখা যাচ্ছে যে আমাদের লিস্টে নাম নেই। 11-12-এর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। তাহলে এরপর ভেবে দেখুন তো, এরপরে যখন আমাদের চোখের সামনে ভাসছে যে এই যে সিবিআই তদন্ত, ইডি তদন্ত, যখন বলছে 10,000 12,000 দুর্নীতি হয়েছে, আমরা যখন গন্ধ পেলাম, যখন ধর্মতলার ধর্ণামঞ্চ পরিণত হলো, ধর্মতলা যখন ধর্ণামঞ্চে পরিণত হলো, তখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর এবং শিক্ষা দপ্তরের কমিটিগুলি, মধ্যশিক্ষা পর্ষদ আমাদেরকে পুরো ডুবিয়ে দিয়েছে। এরপর যখন আমরা কোর্টে যাচ্ছি তখন বলছে, প্রশ্ন উঠছে, মেনটেন এবিলিটির প্রশ্ন উঠছে, অর্থাৎ এরা কি এতদিনে মামলা করার যোগ্য? এটা বলছে কমিশন, এটা বলছে মধ্যশিক্ষা পর্ষদ, এটা বলছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে আমার প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলছেন যে এই শিক্ষা দপ্তরের দুর্নীতির কথা জানতেন না, তো তিনি যখন জানতেন না, আমাদের পক্ষে কি জানা সম্ভব? সম্ভব নয়। আমরা চোখ মুজে ভরসা করেছি। তারপর দেখছি স্কুল সার্ভিস কমিশন একের পর এক তারা নোটিশ দিয়ে জানাচ্ছে, যারা 2 পেয়েছে তাদেরকে 50 করা হয়েছে, 3 পেয়েছে 53 করা হয়েছে গ্রুপ সিতে, গ্রুপ ডিতে, 9-10-এ, 11-12-এ।
শূন্য পেয়েছে, তাকে 53 করা হয়েছে। ওএমআরসিটা ভালো করে ফিল আপ করতে পারেনি, তাদের নম্বর, তারা চাকরি করছে অলরেডি লাখ লাখ টাকা দিয়ে। এবারে ভাবুন যে আমরা যারা 48 করে পেতাম 50-এর মধ্যে, আমরা যারা 55-র মধ্যে অটোমেটিক 47 48 করে পেয়েছি, আরটিআই করে রিপোর্ট আমাদের কাছে রয়েছে, সেটা গ্রুপ সি হতে পারে, গ্রুপ ডি হতে পারে, সেটা 9, 10 হতে পারে। UPPER PRIMARY তো ছেড়েই দিলাম, UPPER PRIMARY এখনও সিবিআই ইডি তদন্ত হয়নি। এই তদন্ত হলে কত হাজার ছেলে বাদ যাবে সেটা আমাদের কেউ জানি না। এই UPPER PRIMARY case supreme কোর্টে যেতে চলেছে, এটা একটা আপডেট দিয়ে রাখলাম যে সোম থেকে মঙ্গল বুধবারের মধ্যেই এসএলপি ফাইল হবে এবং এই যে রায় হয়েছে ডিভিশন বেঞ্চে সেটাকে চ্যালেঞ্জ করা হবে। তাহলে 2014 সালে প্রাইমারিকে কেন্দ্র করে এখন প্রতি প্রত্যেকে হাইকোর্টে যাবেন। মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে গুরুত্বপূর্ণ তিনি বিচার করছেন যে 2014 সালে যারা 12-13 পেয়েছেন, ইন্টারভিউ প্রসেস বাদ দিয়ে যারা 12-13 পেয়েছেন, তৎকালীন সময়ে নন টেন ছিলেন, তাদের প্রতি প্রত্যেককে বলবো আপনারা আপনাদের আইনজীবীর সাথে পরামর্শ করুন। কাট অফ মামলায় আপনারা বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন। কেন না কম কাট অফের ছেলেরা চাকরি পেয়ে গেছে, অথচ বেশি কাট অফের ছেলেরা এখনও রাস্তায় রাস্তায় ঘুরছে। শিক্ষক দিবসে আমাদের অঙ্গীকার আছে যে কোনো যোগ্য শিক্ষক যেন রাস্তায় না ঘুরে, মঞ্চে না ঘুরে, তারা যেন স্কুলে যায়। এর জন্য আমাদের একটা দল আমরা কোটে কোটে ঘুরছে। আমাদের মতো কিছু ছেলে মেয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, তার জন্য কমিশনের কিছু চামচে রয়েছে যারা টাকা কড়ি দিয়ে সেটিং করে রেখেছে, নিজেদের স্বার্থে বলছে নিশ্চয়ই কিছু যোগ্য ছেলে মেয়ে রয়েছে। যেমন 26,000 চাকরি বাতিলের মধ্যে যোগ্য রয়েছে, 2014 প্রাইমারিতে প্রচুর যোগ্য রয়েছে, কিন্তু 2000 আপার প্রাইমারিতেও প্রচুর যোগ্য রয়েছে, কিন্তু কমিশন তো যোগ্যর সঙ্গে অযোগ্য মিশিয়ে দিয়েছে, দিয়ে নিজেরা হাত তুলে নিয়েছে, আমরা যোগ্য অযোগ্য বিচার করতে পারবো না। তো দুর্নীতি হয়েছে বলেই তো শিক্ষা দপ্তর আর জেলে গেছে।
আমরা লড়ছি, সেটা প্রমাণ করে ছাড়ব। সেটা আপনি কেস বাবা বলতে পারেন, দালালবাজ বলতে পারেন, যা খুশি বলতে পারেন, আমাদের বইই গেছে, আমাদের কিচ্ছু এসে যায় না। আমরা কোনো রাজনীতি করি না, আমরা দিদিমণিকে ভালোবাসি এবং দিদিমণিকে ভোট দিয়ে আমরা ক্ষমতায় এনেছিলাম, আজও আমরা ভালোবাসি। আমি তো মনে করি যে কন্যাশ্রী প্রকল্প যে কাজটা করেছে, যেটা রাজা রামমোহন রায় করতে পারেনি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়ে দিয়েছে যে স্কুল ছুটের সংখ্যাটা অনেকটা কমেছে। কিন্তু দিদিভাই, মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, কন্যাশ্রী প্রকল্প যেমন এত বড় হাইফাই লেভেলে গেছে, কিন্তু আপনি শিক্ষক নিয়োগ না করে স্কুলগুলোকে যে পর্যায়ে তুলে দিচ্ছেন, এটা আস্তে আস্তে করে মনে হচ্ছে বেসরকারিকরণের দিকে যাচ্ছে। আপনি 60-64 বছরের অতিথি শিক্ষক নিয়োগ করবেন বলছেন আপার প্রাইমারিতে, কিন্তু টেট পাস ট্রেন্ড কত রয়েছে আপনি জানেন? আপনি প্রাইমারিতে 42,500-র পরে আবার 16,500 নিয়োগ দিলেন, তাহলে আপনি আপার প্রাইমারির ক্ষেত্রে একবারটি ভেবে দেখুন তো যে 15,000 নিয়োগ দিচ্ছেন, TET pass trained upper primary কি আর আছে? তো যারা আছে, যাদের লাইফটা বরবাদ হয়ে গেল, যারা আর জীবনে কোনোদিন সুযোগটা পাবে না, তাহলে তাদেরকে 8(3)(b) rules অনুযায়ী, কলকাতা গেজেট অনুযায়ী আপনি সিটটা আপডেট করবেন না? এটা তো আপনাদের কলকাতা গেজেটে লেখা রয়েছে। প্রাইমারিতে 16,500 যদি দিতে পেরেছেন এক্সট্রাভাবে, তাহলে আপনি আপার প্রাইমারির ক্ষেত্রে কেন 20,000 25,000 সিটটা আপডেট করছেন না? 5,000 10,000 সিট আপডেট করলে বেশিরভাগ বঞ্চিতরা পেয়ে যায়। তাহলে এটা কি দিদিমণির ইগো না? এটা হলো দুর্নীতির একটা কি চূড়ান্ত নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, সকলে ভালো থাকবেন।